স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। ঘন কুয়াশার কারণে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ভোর থেকে ফেরি চলাচল বন্ধ রেখেছে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। ঘোর ঘাট কর্তৃপক্ষ জানায়, দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটের পদ্মা নদীতে ভোর ছয়টা থেকে কুয়াশার ঘনত্ব বাড়তে থাকে। এতে ফেরি চলাচল চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্টের কিছুই দেখা যাচ্ছিল না। তাই দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ করে দেয়া হয়। বিআইডব্লিউটিসির দৌলতদিয়া ঘাট শাখার সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ সালাউদ্দিন জানান, নৌরুটের দৌলতদিয়া ঘাট প্রান্তে এ মুহূর্তে ছয়টি ফেরি অবস্থান করছে। দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে মোট বারোটি ফেরি যানবাহন ও যাত্রী পারাপার করে। কুয়াশার ঘনত্ব কমে আসলে পুনরায় ফেরি চলাচল স্বাভাবিক হবে। বায়ু দূষণে বিশ্বের একশো ছাব্বিশ নগরীর মধ্যে আজ শীর্ষে রয়েছে ঢাকা। সকাল সাড়ে আটটার দিকে ঢাকার বায়ুর মান ছিল দুশো একচল্লিশ। বায়ুর এই মানকে খুব অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ার এ তথ্য জানিয়েছে। বায়ু দূষণের নগরীর তালিকায় দ্বিতীয় স্থানে আছে পাকিস্তানের লাহোর। শহরটির বায়ুর মান দুশো উনিশ। বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাই বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষের তথ্য দেয় ও সতর্ক করে। আইকিউএর অনুসারে ঢাকা ও আশপাশের তিনটি স্থানে দূষণ বেশি বলে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে আছে পুরান ঢাকার বেচারাম দেউরি, পশ্চিম নাখালপাড়া ও ইস্টার্ন হাউজিং। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা সহ সাংস্কৃতিক, ধর্মীয় ও কূটনৈতিক স্থাপনায় হামলা নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে উদ্বেগ জানিয়েছে ভারত। পররাষ্ট্র উপদেষ্টা ও সচিবের সঙ্গে বৈঠক শেষে একথা জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। আর পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে অসন্তুষ্ট বাংলাদেশ, সেই বার্তা দেওয়া হয়েছে ভারতকে।
সোমবার একদিনের সংক্ষিপ্ত সফরে ঢাকায় পৌঁছান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত হয় দুই দেশের মধ্যে সচিব পর্যায়ের দীর্ঘ বৈঠক, যাতে প্রাধান্য পায় দুই পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যু। পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে তাঁর দফতরে বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব। এ বিষয়ে গণমাধ্যমকে ভারতের পররাষ্ট্র সচিব জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করতে আগ্রহী ভারত। দিল্লির আশা, দুই নিকট প্রতিবেশী সম্পর্ক এগিয়ে যাবে গঠনমূলকভাবে।
I emphasized that India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh.
Bangladesh Bharat সম্পর্ক উভয় দেশের মানুষ কেন্দ্রিক। ভারতের আকাঙ্ক্ষা অন্তর্বর্তী সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করা।
We have always seen in the past and we continue to see in the future this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the People as its central motivational force.
আমরা সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাবলী নিয়ে আলোচনা করেছি। সংখ্যালঘু ইস্যুতে আমি আমাদের উদ্বেগের কথা জানিয়েছি। Bangladesh কর্তৃপক্ষ বলেছে বিষয়টি তারা দেখবে।
বাংলাদেশের পররাষ্ট্র সচিব জানান, বাংলাদেশ ও ভারতের মধ্যে বিশ্বাসের ঘাটতি তৈরি হয়েছে।
আমরা এফসি আলোচনার পর ভারতের পররাষ্ট্র সচিব
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মকাণ্ড নিয়েও কথা হয়েছে।
প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে her presence have does not have any bearing on our relations.
তিনি বলেন, ভারতের গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে মিথ্যা ও বিভ্রান্তিকর খবরের বিষয়ে দেশটির হস্তক্ষেপ প্রত্যাশা করেছে বাংলাদেশ।
ট্রাস্টের একটা ঘাটতি আছে, এটা আমি যদি সমস্যাটাকে স্বীকার না করি তাহলে সমাধানের দিকে যেতে পারবো না। আজকের যেই বৈঠক, সেই বৈঠক হচ্ছে সেই ঘাটতিটা মেটানোর পথে এগিয়ে যাওয়ার একটা পদক্ষেপ।
পররাষ্ট্র সচিব জানান, সীমান্ত হত্যা বন্ধে আবারও ভারতকে তাগিদ দিয়েছে সরকার।
সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আসতে
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আপনারা।
বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মাঝে মেঘ এসেছে, দুই পক্ষই তা দূর করতে আগ্রহী বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রধান উপদেষ্টার সাথে ভারতের পররাষ্ট্র সচিবের সাক্ষাতের পর তিনি একথা জানান। এক প্রশ্নের জবাবে রিজওয়ানা হাসান বলেন, ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকে বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে সরানোর অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা।
সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এর আগে দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর উনিশ কূটনীতিক প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন।
We want to emphasize that the European Union, which looking back, we offer our condolences for
এরপর যমুনার সামনে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিবের পক্ষে দেওয়া বক্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের অবস্থান তুলে ধরেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান।
বিরুদ্ধে অভিযোগ, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ। এবং এই প্রেক্ষিতে ভারতীয় যিনি সচিব তার পক্ষ থেকে বলা হয়েছে যে বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসছে, এই মেঘটা দূর করতে হবে এবং এই মেঘটা আমরাও বলেছি দূর করতে হবে, তারাও বলেছেন দূর করতে হবে।
দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় এ ব্যাপারে সব ধরনের সহযোগিতা দিতে চায় ভারত বলেও জানান তিনি।
পরিবর্তন বিষয়ে কথা বলেছি আমরা, রোহিঙ্গা সমস্যা নির্বাচনের প্রশ্নে আমরা স্পষ্ট অবস্থান বলেছি যে আমাদের নির্বাচন অবশ্যই ফ্রি হবে, আমাদের নির্বাচন অবশ্যই ফেয়ার হবে এবং একটা গণতান্ত্রিক দেশের দিকে যাত্রা শুরু করার জন্য বর্তমান সরকার বদ্ধপরিকর। এ বিষয়ে সকলেই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহায়তা করবেন এবং একসাথে কাজ করে যাবেন বলে তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর উনিশ কূটনীতিকদের বৈঠক সম্পর্কে উপদেষ্টা বলেন, ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়ে কথা হয়েছে।
of recommendations once they are finalized. On putting out a
বাংলাদেশের নাগরিকেরা অনেক ইউরোপিয়ান দেশে যেতে গেলে ভিসার জন্য আবেদন করতে হয় দিল্লি থেকে।
এটা অনেক সময় ঝামেলা হয়ে যায়। তাদের কাছে আমাদের একটা সুস্পষ্ট অনুরোধ ছিল যে তারা যেন এই ভিসা সেন্টারগুলো দিল্লি থেকে সরিয়ে অন্যত্র স্থাপন করে।
সৈয়দা রিজওয়ানা হাসান জানান, ইইউ থেকে বাণিজ্য সুবিধা প্রাপ্তির ব্যাপারে কথা হয়েছে। এছাড়া জলবায়ু পরিবর্তন ও রোহিঙ্গা সমস্যা নিয়েও আলোচনা হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার একটি অন্যরকম খবর। গাজীপুরে গাছ থেকে ছিঁড়ে দার্জিলিং ও চায়না ম্যান্ডারিন জাতের কমলা কিনছেন দর্শনার্থীরা। এতে ব্যাপক সাড়া পড়েছে স্থানীয়দের মাঝে। এছাড়া টিকিট কেটে কমলা বাগানে ঘুরছেন অনেকে।
মাত্র ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে কমলা বাগান ঘুরে দেখছেন দর্শনার্থীরা। নিজ হাতে গাছ থেকে কমলা ছিঁড়ে কিনছেনও। দেশের মাটিতে বিদেশি ফলের এমন বাগান গড়ে উঠেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সাতখামইর পশ্চিমপাড়া গ্রামে।
বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে এই ফল ফলমূল আমদানি হয় নাকি। এখন আমাদের দেশে যে এত সুন্দর একটা কমলা বাগান গড়ে উঠছে, এই প্রথম আমার চোখে দেখা।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশ্চর্য বিষয় এই যে যে এটাও আমাদের বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এই ফলটা মানে বিদেশি ফল, এটা তো আমাদের দেশে না, ওখান থেকে কিনতে হয়। তো ওইখান থেকে আমরা যে নিজে ধরে নিতে পারতেছি, বাসার মতো একটা ফিল হইতেছে, নিজের গাছের হইলে যেরকম হইতো ওইরকম একটা ফিল পাওয়া যাইতেছে। আর দেখতে খুবই সুন্দর লাগতেছে।
খুব মিষ্টি এবং আমি বাজার থেকেও যে কমলাটা কিনি কিনে খেয়েছি, সেই কমলাটা আর এই কমলাটা একই পর্যায়ে।
দেখতে মানে সবাই আসছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে দেখার জন্য, মানে অনেক লোক আসছে এই জায়গার মধ্যে।
এসে দেখেই মানে আমার এত ভালো লাগতেছে, আমি ঘোরাঘুরিতেই ব্যস্ত। আর মানে বাংলাদেশে এরকম কি, গাজীপুরে আমার নিজের জেলায় যে এরকম একটা বাগান সেটা আমি জানতাম না।
বাগানের নাম Tawakkalna fruit and agro limited. গাছে গাছে ঝুলছে চায়না ম্যান্ডারিন জাতের হলুদ কমলা। দুই হাজার একুশ সালে শুরু করলেও গত বছর এই বাগান থেকে বাণিজ্যিকভাবে কমলার চাষ শুরু হয়। এবারও কমলার বাম্পার ফলন হয়েছে। এর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বিদেশি এই ফল। প্রথমবার একশোটি দার্জিলিং কমলা এবং পঞ্চাশটি চায়না ম্যান্ডারিন জাতের কমলার চারা রোপণ করেন চার উদ্যোক্তা অলিউল্লাহ বাইজিদ, ফারুক আহমেদ, আব্দুল মতিন ও আইনুল হক।
কমলা সাধারণত বাজার থেকে যেগুলা খাই, বাহিরের দেশ থেকে ইনপুট করা থাকে, তো সেটি কতক্ষণ সংরক্ষণ করে, কিভাবে সংরক্ষণ করে, তারপর ভোক্তা পর্যায়ে কিভাবে যায় সেটা আমাদের জানা নেই। আর সেটি স্বাস্থ্যসম্মত কতটুকু সেটিও আমাদের জানা নেই। তো সেই সুবাদে কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস থেকে চেষ্টা করছি যে আমাদের দেশের মাটিতে যদি উৎপন্ন করে আমাদের চাহিদা মাটি মিটিয়ে বাজারেও বিক্রি করতে পারি, তাহলে আমরা একটা লাভের অংশ আমরা দেখতে পারবো।
এক টিকিটে কমলা বাগানের পাশাপাশি মিশ্র জাতের ফলের বাগান ঘুরে দেখারও সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা।
দীপ্ত বার্তাকক্ষ।
চলতি বছর সারা দেশে এক লাখ বিশ হাজার বই বিতরণ করেছে বিকাশ। দেশের আটাশটি জেলায় ব্যক্তি, প্রতিষ্ঠান বা সমন্বিত উদ্যোগে গড়ে ওঠা তিনশো তিরানব্বইটি লাইব্রেরিতে এসব বই দেওয়া হয়েছে। লক্ষ্য সারা দেশের সব শ্রেণীর পাঠকদের বই পড়ার সুযোগ আরও বিস্তৃত করা। বই বিতরণ কাজে বিকাশকে সহযোগিতা করেছে প্রথম আলো ট্রাস্ট। গত কয়েক বছরের ধারাবাহিকতায় চলতি বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত অমর একুশে বইমেলা প্রাঙ্গণে আসা লেখক, পাঠক, দর্শনার্থীদের কাছ থেকে বই সংগ্রহ করে বিকাশ। পাশাপাশি বিকাশের অর্থায়নে আরও বই কিনে যুক্ত করা হয় এই উদ্যোগে। মেধার বিকাশ ঠেকাইকে স্লোগানে পরিচালিত হয় বই সংগ্রহ কার্যক্রম। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার আড়াই শতাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সোমবার রাজধানী দামেস্ক সহ বেশ কয়েকটি শহরের সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালায় ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় হামলা এটা। তেল আবিবের দাবি, তাদের নিরাপত্তার জন্য এই হামলা চালানো হয়েছে। এদিকে সিরিয়ার অধিকৃত গোলান মালভূমির কাছের ভূমি দখল করেছে ইসরায়েল, এমন অভিযোগ করা হয়েছে প্রতিবেদনে। এ ঘটনার নিন্দা জানিয়েছে কাতার, ইরাক ও সৌদি আরব। গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে অর্ধ শতাধিক মানুষের। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, উত্তর গাজার জাবালিয়ার একটি শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় নিহতদের পাশাপাশি শতাধিক মানুষ আহত হয়েছে। দক্ষিণ গাজার রাফা শহরে রাতভর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ নিয়ে গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানির সংখ্যা চুয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ ছাড়িয়েছে। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলের বর্বর আক্রমণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে রয়েছে গাজাবাসী। এবার খেলার খবর। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপাজয়ী বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল দেশে ফিরেছে। দুবাই থেকে গত রাত এগারোটার দিকে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় যুবা টাইগাররা। বিমানবন্দরে তাদের বরণ করে নেয় বিসিবি। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন, বোর্ড পরিচালক আকরাম খান, নাজমুল আবেদিন ফাহিম, ইফতেখার মিঠু ও ফাহিম সিনহা বিমানবন্দরে উপস্থিত ছিলেন। এর আগেই চ্যাম্পিয়ন্স দলকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে উনষাট রানে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা জয় করে আজিজুল হাকিম তামিমের দল।
দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনাম। আমার হাতে শুরুতেই হচ্ছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, সম্পর্ক এগিয়ে নিতে একমত। এই খবরটি তারা প্রধান করেছে। আর সেই সঙ্গে ইইউ কূটনীতিকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, দিল্লি থেকে ভিসা সেন্টার ঢাকায় স্থানান্তরের অনুরোধ, এমন খবরকেও সামনে এনেছে যুগান্তর। সেই সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে মিস্ত্রির বৈঠক সম্পর্কে মেঘ এসেছে, এটি দূর করতে হবে, এমন একটি শিরোনামকেও তারা গুরুত্ব দিয়েছে যুগান্তর। আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে ইতিবাচক সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত, বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব বৈঠক, এই খবরটিকেই তারা প্রধান শিরোনাম করেছে। সেই সঙ্গে অপতথ্য ঠেকাতে সহায়তা চায় প্রধান উপদেষ্টা, আইনের শাসন মানবাধিকার সমুন্নত দেখতে চায় ইইউ, এই খবরটিও সামনে এসেছে। একই সঙ্গে দুদক ও বিচার বিভাগ দাসে পরিণত হয়েছিল, আইন উপদেষ্টা আসিফ নজরুলের এমন একটি মন্তব্যকেও সামনে এনেছে দৈনিক কালের কণ্ঠ। আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে আস্থার ঘাটতি মেটাতে প্রথম ধাপ, অর্থাৎ বাংলাদেশ ভারতের সম্পর্ক, সেই খবরটিকেই তারা সামনে এনেছে। বাংলাদেশিদের জন্য ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরানোর অনুরোধ, এই খবরটিও গুরুত্ব পেয়েছে প্রথম আলোতে। একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা আটাশ শতাংশ বেকার, বিআইডিএস এর গবেষণা, এই খবরটিকেও তারা গুরুত্ব সহকারে প্রথম পাতায় ছেপেছে। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে দাম বাড়িয়ে বাজারে ফিরল লুকানো সয়াবিন তেল, এই খবরটিকে তারা প্রধান শিরোনাম করেছে। একই সঙ্গে খোলামেলা আলোচনা, ছাড় দেয়নি কোনো পক্ষই, অর্থাৎ ঢাকা দিল্লি পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের এই খবরটিকে তারা সামনে এনেছে। তো দর্শক, এই ছিল দৈনিক পত্রিকাগুলো থেকে প্রধান প্রধান শিরোনাম। দীপ্ত সংবাদ সকাল দশটার খবর থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের পরের সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকতে পারেন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।